আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর বোরকা কালেকশন। এখানে কিছু পার্টি ওয়্যার বোরকা আছে, আছে কিছু রেগুলার ইউজের বোরকা, খুবই দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি। কিছু আছে ডিএমসি স্টোন দ্বারা ওয়ার্ক করা, কিছু আছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর কিছু আছে প্লেন বোরকা। একদমই ইউনিক ডিজাইন, খুবই সুন্দর। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর কিছু আছে সিকোয়েন্স ওয়ার্ক করা, যেগুলো আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন, খুবই সুন্দর। এগুলো দেখতে যদিও এত গর্জিয়াস, কিন্তু প্রাইসটা অনেক কম দামে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করে যাবেন। আর এক একটা বোরকার কিন্তু কয়েকটা করে কালার আছে, তো আমি কয়েকটা কালার অলরেডি ভিডিওতে নিয়ে এসেছি, কারণ আসলে বোরকার হিউজ কালেকশন আছে, কিন্তু সবগুলো তো আর একসাথে ভিডিও করা পসিবল হচ্ছে না, তাই আমি কয়েকটার ভিডিও করেছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে দেখবেন, যারা বোরকা লাভার আছেন বিশেষ করে তাদের জন্য তো আজকের ভিডিওটা খুবই আকর্ষণীয় একটা ভিডিও। সো ভিউয়ার্স একটু দেখেন, আর যদি এখানের কোনো বোরকা আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগবে ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স আমি সবগুলোর কিন্তু প্রাইসটা বলে দিতে পারছি না, এর দুইটা কারণ আছে। একটা হলো যে এগুলোর সবগুলোর প্রাইস এক না, আর একটা হলো যে সব প্রোডাক্টেরই দাম ওঠানামা করে। তো আমি দেখা যাবে ভিডিওতে এক দাম বলবো, পরে দেখা যাবে ওই প্রোডাক্টের দামটা বেড়ে গেলো, কমে গেলে তো কোনো কথাই নেই, কমে গেলে আপনারাও হ্যাপি, আমিও হ্যাপি থাকবো। আর যদি বেড়ে যায় তো ওইটা যদি আমি পরে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বলি, তখন তো আপনারা রাগ করবেন যে এত দাম কেন, ভিডিওতে বললেন এক প্রাইস, এখন কেন আরেক প্রাইস। সো আমি চাই না যে এই সমস্যার সম্মুখীন আপনারা হন আর আমার সাথেও আপনাদের একটা মানে মিসবিহেভ হয়ে যাক। সো আপনারা একটু কষ্ট করে যেটাই পছন্দ হবে ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিন দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন। আর এগুলো পিকে যেমনটা দেখছেন রিয়েল পাবো, সেম টু সেম পাবেন। খুবই সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না। যারা বোরকা লাভার আছেন তারা নিয়ে নিতে পারেন এই সুন্দর সুন্দর বোরকাগুলো। এগুলো পরে কিন্তু আপনারা যেই কোনো অনুষ্ঠানেও যেতে পারেন, খুবই সুন্দর আর ইউনিক ডিজাইন। আর ভিউয়ার্স আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিও শেষে অবশ্যই একটু আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক ইনস্টাগ্রামে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।